রাজ্য সরকার কলকাতায় ট্রাম বন্ধ করে দেওয়ার সুপারিশ জানিয়েছে। এর আগে কলকাতায় সব রুটে ট্রাম চালানোর দাবিতে হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা হয়। সেই মামলা এখনও বিচারাধীন। সেই পরিস্থিতিতে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, আমরা ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত হেরিটেজ আকারে একটি সুসজ্জিত ট্রাম চালাবো। হাইকোর্টে যে মামলা হয়েছে তার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট আমাদের থেকে জানতে চেয়েছে সরকারি সিদ্ধান্ত কী। আমাদের সিদ্ধান্ত যথাসময় কোর্টকে আমরা জানিয়ে দেবো। তিনি বলেন, বাকি সব রুটে ট্রাম চলবে না। আপাতত হাইকোর্টের রায়ের ওপরই নির্ভর করছে ট্রামের ভবিষ্যৎ।
মানে প্রায় বন্ধের মুখে, মানে একরকম সেরকমই কথা বলেছে রাজ্য সরকার বা পরিবহন দপ্তর। কি বলতে চাই, যেটা হেরিটেজ বন্ধ হয়ে যাচ্ছে, তোমরা কি ভাবছো?
এটা খুবই খারাপ জিনিস, কারণ এটা অনেক পুরনো ঐতিহ্য। আর এখানকার যেসব আমাদের পরে যেসব জেনারেশান, তারা ট্রাম মানে কি বোঝেই না। যদি এটা বন্ধ হয়ে যায় তারা আরোই বুঝতে পারছে পুরনো ইতিহাস কাকে বলে, এটা চড়ার মজা কী, প্রথম কীভাবে পরিবহন ব্যবস্থা ছিল। তাই এটা বন্ধ করা কোনো মতে উচিত নয়। কারণ
মানে তোমরা বলছো এটা বন্ধ হওয়া উচিত না। অনেকে মানে সরকার যে কথাগুলো বলেছে যে মানে রাস্তা স্লো হয়ে যাচ্ছে বা
এটা বড় কথা হচ্ছে ট্রাম কিন্তু অন্য গাড়ির পথে না, অন্য গাড়ি কিন্তু ট্রামের পথে আসে। আগে কত গাড়ি ছিল, ট্রামের জন্য আলাদা করে লাইন করা হয়েছে। এই চার চাকার আগে অনেক ট্রাম ছিল, তাই ট্রাম অন্য গাড়ির লাইনে হয় না, অন্য গাড়ি ট্রামের লাইনে হয়। তা অতিরিক্ত গাড়ির জন্য আলাদা লাইন করা উচিত, ট্রামের জন্য আলাদা লাইন করা উচিত। এটা বন্ধ করার কোনো দরকারই নেই।
আমার নাম অমিত সিংহ।
কোথা থেকে এসেছে?
আমি রাজারহাট থেকে।
কি ঘুরে ঘুরে ব্লগ করে?
হ্যাঁ, ব্লগ করি, ট্রাভেল ব্লগ চ্যানেল আমার।
এই যে কলকাতার এই হেরিটেজ ট্রাম প্রায় বন্ধের মুখে, মানে রাজ্য সরকার একরকম প্রস্তাব দিয়েই দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, না, রাজ্য সরকার প্রস্তাব দিয়েছে ঠিকই, কিন্তু ওরা পাশাপাশি বলছে যে এসপ্ল্যানেড থেকে আবার খিদিরপুর অবধি ট্রামটা সার্ভিস চালু করবে। আমি আজকে এই যে ইনফরমেশান যে সেন্টার আছে ট্রামের, সেখানেও আমি জিজ্ঞেস করে মানে কথা বললাম, ওনারা বললো যে ওনাদের কাছে কিন্তু কোনো খবর নেই যে বন্ধ হয়ে যাওয়ার। এখন দুটো সার্ভিস চালু আছে, এক হচ্ছে এসপ্ল্যানেড থেকে শ্যামবাজার আর দ্বিতীয় হচ্ছে শ্যামবাজার থেকে গড়িয়াহাট। তবে এসপ্ল্যানেড থেকে যে খিদিরপুরের লাইনটা সেটা বন্ধ আছে মেট্রোর কাজের জন্য, তা ওটা কিছুদিন পরে চালু হবে। ওদের কাছে কিন্তু বন্ধের কোনো ইনফরমেশন নেই।
যে প্রায় ট্রাম বন্ধের মুখে, সরকার প্রায় জানিয়ে দিয়েছে তারা ট্রাম চালাতে ইচ্ছুক না, ব্যাপারটা এখনও বিচারাধীন হাইকোর্টে। যদি ট্রাম বন্ধ হয়ে যায়, মানে এটা কি হওয়া উচিত?
না না না, এটা উচিত না, আমাদের তো অনেক কষ্ট হয়ে যাবে। তাছাড়া এটা আমাদের একটা ঐতিহ্য।
মানে আমিও সোশ্যাল মিডিয়ার দৌলতে আমি বুঝতে পেরেছিলাম যে ট্রাম লাইট বন্ধ হয়ে যাবে, ওই জন্য আমি ভাবলাম আজকে আমি এখানে এসে ট্রাম জার্নিটা করব, কিন্তু এসে শুনছি ট্রাম চলবে, মানে বন্ধ হচ্ছে না। যদি বন্ধ হয় সেটা সত্যি খারাপ, কারণ এই ট্রামটা 151 বছর পুরনো, মানে 1873 সালে ট্রাম সার্ভিস চালু হয়। প্রথমে ঘোড়াই চালাতো ট্রাম, ঠিক আছে। তারপর 1902 সালে ইলেকট্রিফাইড করা হয়, তারপর ইলেকট্রিক চালিত ট্রাম জড়িত আছে। মানে এই ট্রামের সাথে মানে আমাদের প্রচুর স্মৃতি জড়িত আছে। যদি বন্ধ হয়ে যায় সত্যি খারাপ লাগবে।
তবে ট্রাম কোম্পানির যে বিপুল জমি রিয়েল এস্টেটের বিক্রি প্রতিবাদও উঠছে সর্বত্র। সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের অভিযোগ, ট্রাম ডিপোর জমি বিক্রির জন্যই এই সক্রিয়তা সরকারের। গণপরিবহনের সব ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য সরকারি পরিষেবার হাতে তুলে দিতে চাইছে, সবটাই বেসরকারি হাতে দিতে চাইছে। তার বিরুদ্ধে লড়াই চলবে। বলা হয়েছে, টালিগঞ্জ ট্রাম ডিপোর 244 কাঠা জমি 181 কোটি টাকায় বিক্রি করা হয়েছে বেলানি গোষ্ঠীর কাছে। এর বিরুদ্ধে ট্রাম পরিষেবা বাঁচানো ও ট্রাম ডিপোর জমি বিক্রির বিরুদ্ধে পথে নামতে চলেছে সব কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন। 30শে সেপ্টেম্বর দুপুর 1টায় রাজাবাজার ট্রাম ডিপোর সামনে বিক্ষোভ সমাবেশ করবেন ট্রাম শ্রমিক কর্মীরা। সব মানুষকে এই আন্দোলনের যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন তারা।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।